এই এই ভিডিও করেন কেন?
আপা, এই নায়িকা অপু বিশ্বাসের বাড়িটা কোনটা?
কন্ডিশনের সামনে যাও।
নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোনে?
আমি তো বলতে পারবো না।
বলুন না। এই নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোনটা গো?
সামনে।
কোন জায়গায়? দাও একটু নাচো দাও, নাচো দাও, দাও দাও। তো তোমার সাথে কবে দেখা হয়েছে তার?
মানে পূজার ভিতর দেওয়া হয়েছিল।
ছেলে আসছিল?
জানি না, সেটা আমি দেখিনি।
ছেলেকে দেখো নাই?
না।
পক্ষের ভিতরেই যে আপনার মসজিদ তৈরি হয়েছে, এটাই প্রথম আমি দেখলাম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি এই মুহূর্তে রয়েছি দত্তবাড়ির একদম মূল ট্রাফিক মোড়ের সামনে, আর এটি হচ্ছে বগুড়া সদর জেলার মধ্যে অবস্থিত এই দত্তবাড়ি। আর এই দত্তবাড়িতে জন্মগ্রহণ করছিলেন বাংলার একজন সেরা নায়িকা বা কিং নায়িকা বা নাম্বার ওয়ান নায়িকা অপু বিশ্বাস। আজ আমরা সেই অপু বিশ্বাসের বাড়িতে যাব এবং তার বাড়িটা সম্পূর্ণই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। তো আমরা এখন যে দত্তবাড়ি যে আপনার ট্রাফিক মোড়টা রয়েছে, সে মোড় থেকে আমরা পাঁচ মিনিট হাঁটতে হবে। কান্নাত পাড়া যেটা বলা হয়, যে জায়গাতে আসলে নায়িকা অপু বিশ্বাসের যে রাজপ্রাসাদের মতন যে বাড়িটা করছে গ্রামের বাড়ি, দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে তার বাড়ির সামনে যেতে হলে। তো আমরা যাচ্ছি, দেখা যাক, কিছু লোকের সাথে কথা বলতে বলতেও আমরা যাবো, জানতে যাবো যে আসলে আমি তো ফার্স্ট টাইম আসছি এই জায়গায়, চিনি না। তো যতটুকু ঠিকানা জানছি সেই ঠিকানা অনুযায়ী আমরা সামনে দিকে যাবো, যে বাকিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। অবন্তী বিশ্বাস, যার ডাক নাম অপু বিশ্বাস, তাকে আমরা একজন বাংলাদেশ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবেই চিনে থাকি। তিনি দু হাজার পাঁচ সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকাল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যম দিয়ে চলচ্চিত্রে শিল্পে পদার্পণ করেন। পরে দু হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রের প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। তিনি উনিশশো উননব্বই সালে এগারোই অক্টোবর বগুড়া জেলা সদর থানা দত্তপাড়া কাটনারপাড়া এসকে লেন অবন্তী বিশ্বাস হিসাবেই জন্মগ্রহণ করেন। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের তিন মেয়ের এক ছেলের মধ্যে সবার ছোট ছিলেন অপু বিশ্বাস। তার শৈশব ও কৈশোর কেটেছে বগুড়াতেই। দত্তবাড়ি মোড় থেকে আসার পরে আপনাকে কালীতলা মোড়ে আসতে হবে। কালীতলাতে আসার পরে পশ্চিম সাইডে যে রোডটি চলে গেছে, যেটা হচ্ছে যে আলোর কেজিএন হাই স্কুল যে সাইনবোর্ডটি রয়েছে, এই সাইনবোর্ডের এই রোডটাতে কিন্তু আপনাকে ঢুকতে হবে, কান্নাতপাড়াতে যেতে হবে। এখন আমি ধীরে ধীরে যে কান্নাতপাড়ার যে রোডটি আছে সেই রোডের দিকে প্রবেশ করতেছি, আর দেখা যাক কিভাবে যেতে হবে। আমার এখন সামনে অনেকগুলো গলি দেখা যাচ্ছে, যেহেতু শহর অঞ্চল, এটাও একটি দ্বিতীয় শিল্প এলাকা বাংলাদেশের, শহর, সরি এলাকা না, দ্বিতীয় শিল্প শহর অবশ্য। তাহলে তো এখানে অনেক আবাসিক প্রকল্প আছে, অনেক অলিগলি রয়েছে।
আর এটা হচ্ছে দেখছেন কাটনার পাড়ার হচ্ছে পুরো শিশু পার্ক, কাটনার পাড়া, সরি আমার কথা বলেছে, এটা হচ্ছে কাটনার পাড়া হবে। এই এটা হচ্ছে পার্ক, শিশু পার্কটি। আপনার একটু পার্কটা একটু দেখাইনি হবে, ছোট্ট পরিসরে সুন্দর করে দেখছেন পার্কটা তৈরি করা। আসলে কোনো জায়গায় নতুন আসলে যে ঝামেলাটা হয়, আসলে ঠিকানা দেওয়া থাকে একটা, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ঠিকানা অনুযায়ী আসছে সেই ঠিকানাটা চেঞ্জ আসে, এই জন্য অনেকটা আমাদেরকে ঘোরা লাগে। যেমন যে ঠিকানাটা নিয়ে আসছি এখন সেই ঠিকানাটা সম্পূর্ণই উল্টা হয়ে গেছে। আপা, এই নায়িকা অপু বিশ্বাসের বাড়িটা কোনটা?
কন্ডিশনের সামনে যান,
আর কত দূর?
এদিকে যান, এই
এই গলিকে, এই গলিকে, এইদিকে যাবো, এটা দিয়ে। দেখছেন একটু ভুলের জন্য, ভুল ঠিকানা হলে কত কষ্ট করতে হয়। তো কি গলি দেখছেন, চিপাচিপি গলি, এই গলির ভিতর দিয়ে এখন আমাকে যাইতে হচ্ছে। যাওয়ার পথে অনেকজনের সাথে কথা হচ্ছে, অনেকের সাথে পরিচিত হচ্ছে, অনেক ভালো লাগছে। আর দেখা যাচ্ছে খুবই গলি দেখছেন, ডান বাম খালি গলি আর গলি, এই সাইডে বাড়ি, এই সাইডে বাড়ি। যেন মনে হচ্ছে আমি সেই কলকাতার কোন একটি শহরের ভিতরে কোন একটি আবাসিকের ভিতরে বা পল্লী এলাকার ভিতরে ঢুকে গেছি। দেখে মনে হচ্ছে সম্পূর্ণ কলকাতার অলিগলি। এ নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোনে?
আমি তো বলতে পারবো না।
ধরুন না, এ নায়িকা অপু বিশ্বাসের বাড়ি কোনটা গো?
সামনে
কোন জায়গায়?
পেছনে নেই,
অবশেষে আমরা সেই অপু বিশ্বাসের যে বাড়িটা, যে রাস্তাটা, সেই রাস্তার সামনে আমরা এখন অবস্থান করতেছি। এই রাস্তাটা হচ্ছে doctor S K lane, Katnarpara, বগুড়াতে। আর আমার সাইডে যে পশ্চিমে যে গমলাগঞ্জ বাড়িটা দেখতে পাচ্ছেন, এর সাইডে যে রোডটা চলে গেছে, রোডের ভিতরেই কিন্তু সেই অপু বিশ্বাসের বাড়ি।
আর এমনি আসেন আসেন।
দাও একটু নাস্তা দাও, নাস্তা দাও, দাও দাও। অবশেষে আমি সেই গলিতে ঢুকে গেছি যেই গলিতে নায়িকা অপু বিশ্বাসের তার সেই অট্টালিকা বা রাজপ্রাসাদ যাকে বলা হয়, বাড়ির ফ্রন্ট গেট এটা দেখছেন, শেফালি ভবন। আর এটা তার মায়ের নামে নাম করা হয়েছে।
বাড়ির গ্যারেজের সামনে যে ফটোটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শেফালি বেগম ওরফে অপু বিশ্বাসের মা।
এটা জেলখানার মতো করে আছে।
বিশাল বাড়ি, কয়তলা বাড়ি গো এটা?
ভিডিও করেন কেন? এই এই ভিডিও করেন কেন?
তারা এখানে কিন্তু সবসময় থাকেন না, তারা বিশেষ কোনো উৎসবে বা আপনার পূজার সময় তারা এখানে আসেন। তো ছোট, তুমি তুমি কি অপু বিশ্বাসের সাথে কথা বলেছো?
হুম,
দেখা হয়েছে তোমার সাথে? কেমন মেয়েটা, কেমন কথা বলে তোমার সাথে, কেমন ভালো কথা বলে? হ্যাঁ, তো তোমার সাথে কবে দেখা হয়েছে তার?
বলো। তা মানে পূজার ভিতর দেওয়া হয়েছিল আহ, এর কয়েক বছর আগে পূজা আসছিল।
কোন পূজায়? কয়েক বছর আগে না?
জি, জানি না, সেটা আমি দেখিনি।
ছেলে আসছিল? ছেলেকে দেখো নাই?
না,
আচ্ছা, ছেলেকে দেখতে পারেন না? তো এখানে লোক যারা আছে দেখি।
না, আমার বাবা বসে।
কাটনারপাড়াতে আসছি। কাটনারপাড়া যদি ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে তা না তুলে ধরা হয় তাহলে কেমন হয়? তাই আমি আজকে কাটনারপাড়াতে যে বিখ্যাত যে নায়িকা ছিল তার বাসা ঘোরা ঘোরার পরে এখন কাটনারপাড়ার যে আপনার হাই স্কুল প্লাস কলেজ রয়েছে, কর্নেশন স্কুল অ্যান্ড কলেজ, যেটি ব্রিটিশের আদলে তৈরি করা উনিশশো বারো সালে। আমি এখন সেই হাই স্কুল প্লাস কলেজটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি এখন যে জায়গায় দাঁড়ায় রয়েছি এটাই সে পিছনে সেই মূল গেট। এখানে দেখুন ইনস্টিটিউট অ্যান্ড কলেজ দেওয়া আছে। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই জায়গাটা হচ্ছে ইনস্টিটিউট, যেটা হাই স্কুলটা সম্পূর্ণই ব্যতিক্রম। এমন হাই স্কুল কিন্তু খুব কম দেখা যায় এখন। এখন তো সব অন্যরকম নতুন নতুন বিল্ডিং আসছে, কিন্তু এটা ব্রিটিশের আদলে তৈরি করা, তো এই জন্য একটু অন্যরকম, একটু আগেকার ডিজাইনগুলো আছে। আর এই পাশে দূরে দূরে দেখা যাচ্ছে সে কলেজটি। আর এই হাই স্কুলের ভিতরে বা ইনস্টিটিউটের ভিতরেই রয়েছে মসজিদ, যা আমি এই জায়গায় প্রথম দেখতেছি কোনো হাই স্কুলের মধ্যে কক্ষের ভিতরেই যে আপনার মসজিদ তৈরি হয়েছে, এটাই প্রথম আমি দেখলাম, এর আগে কখনো দেখা হয় না। আর এই পাশে রয়েছে বিশাল আকৃতির একটি খেলার মাঠ, যেখানে স্থানীয় ছেলেপেলেরা সব বয়স্ক সবাই আসেন, খেলাধুলা করেন এবং এক্সারসাইজ করার জন্য এই জায়গায় চলে আসেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকন ক্লিক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।